যে ছবি বাঁকুড়ায় সেই ছবি রামগড়েও, মদ্যপদের হাতে আক্রান্ত। এখানে কি ঘটনা? বাজি ফাটানোর প্রতিবাদ করেছিলেন, তাই রেলকর্মীকে মারধর করা হয়। বোমার আগুনে বাইকের সিট পুড়ে যায়। প্রতিবাদ করলে মারধর মদ্যপ যুবকদের। নেতাজিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের। রৌনক প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখা একেবারে একুশ তারিখে রেলকর্মী সন্দীপ চ্যাটার্জি তিনি তার বাড়িতে ফিরছিলেন রামগড়ে এবং তার বাইকের কিছু অংশ পুড়ে যায়। তিনি তারই ফ্ল্যাটের বাসিন্দাকে জানান সেই কথা। হঠাৎই তিনজন মদ্যপ অবস্থায় তার উপর চড়া হয়, তাকে বেধড়ক মারধর করা হয়। কারণ কি, তিনি শুধু বলেছিলেন যে কারা কেউ বাজি ফাটিয়েছে সেই কারণে তার এই বাইক ক্ষতি হয়েছে এবং তার প্রতিবাদ করাতেই মদ্যপ অবস্থায় তাকে বেধড়ক মারধর করা হয় এবং হুমকি পর্যন্ত দেওয়া হয়। সেদিনই তিনি গোটা বিষয়টি নেতাজিনগর থানায় লিখিত অভিযোগ আকারে দায়ের করে। ইতিমধ্যে নেতাজিনগর থানার পুলিশ গোটা বিষয়টি একটি মামলা রুজু করেছে এবং খতিয়ে দেখা হচ্ছে যে কারা এর পেছনে যুক্ত রয়েছে, গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু কেন তার উপর আক্রমণ করা হলো? শুধু বাজি ফাটানোর প্রতিবাদ করাতেই তাকে বেধড়ক মারধর করা হয় এবং মদ্যপ অবস্থায় ছিল এই তিনজনই, এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। এবং পরবর্তীতে তাকে হুমকিও দেওয়া হয়। রীতিমতো তিনি আতঙ্কের মধ্যে রয়েছেন এবং তিনি একজন রেলকর্মী, অফিস থেকেই তিনি ফিরছিলেন।
হুম,
তিনি শুধুমাত্র বলেছিলেন যে এই সিট কভারটি পুড়ে গেছিল, কিভাবে পুড়ে গেল, এই কথা বলাতেই মদ্যপ অবস্থায় বেধড়ক তাকে মারধর করা হয় এবং গোটা বিষয়টি কিন্তু নেতাজিনগর থানার পুলিশ ইতিমধ্যে খতিয়ে দেখছে। রুমেলা,
ওকে।
দিওয়ালির দিন রাত্রির আমার অফিস ছিল, হঠাৎ এসে আমি দেখি যে বাইকের প্লাস্টিকটা অসংখ্য ফুটো হয়ে গেছে। এবং আমি আমার ফ্ল্যাটের নেবার নিতেশ তিওয়ারিকে বলি, দেখুন দাদা, এইবারে এই বছরও আমার বাইকের প্লাস্টিক এত ফুটো হয়ে গেছে। এবারে বলেছে আমি তো আমি করেছি, প্রমাণ কি আছে? এবারে উনি বলল, না না, তেরা বহুত প্রবলেম হ্যাঁ, তুঝকো আভি মজা দেখাতা হুঁ। তখন পাড়ার ছেলেদের ফোন করে ডেকেছে, তার মধ্যে একটা ছেলের নাম জানি ছোটকা, ও বলে তুই কেন ওনাকে বলেছিস, তুই চিনিস ওকে? দাদা হয় বলে ফট করে আমার মানে কেয়ারটেকারের টয়লেটের সামনে একটা থাপ্পড় মারে। হ্যাঁ, সবকটাই ইনটক্সিকেটেড অবস্থায় ছিল। আমার হাই প্রেশার আছে, এই দুটো জায়গা এখানে ছিঁড়ে গেছে।
কলকাতাতে আরো এক জায়গায় আক্রান্ত প্রতিবাদী, গড়িয়ায় আক্রান্ত প্রতিবাদী দম্পতি শোভাযাত্রা থেকে বোমা ছোড়ার অভিযোগ, সন্তানের সামনেই রাস্তায় ফেলে মারধরের অভিযোগ, ফ্ল্যাটে ঢুকে শ্লীলতাহানির অভিযোগ। কথা বলবো, প্রতিনিধি রৌনকই রয়েছেন আমাদের সঙ্গে। রৌনক, থানায় তো লিখিত অভিযোগ জানিয়েছেন আক্রান্ত দম্পতি, তাদের সঙ্গে হয়েছিল কি?
দেখো তোমায় জানিয়ে রাখবো, এখনো পর্যন্ত থানায় তারা কিন্তু কোনো লিখিত অভিযোগ জানায়নি। গতকাল ফোন করে জানিয়েছিল। নেতাজিনগর থানার অন্তর্গত গড়িয়া লক্ষ্মীনারায়ণ কলোনির ঘটনা। এই বাড়ি থেকে তার দম্পতি নিচে নেমে এসেছিল, বলা হচ্ছিল নাকি তাদেরকে উদ্দেশ্য করে চকলেট বোমা ছোড়া হচ্ছিল, তার প্রতিবাদ করাই তাদেরকে বেধড়ক মারধর করা হয় এবং শ্লীলতাহানির মতো একটা অভিযোগ আনছেন, যদিও লিখিত অভিযোগ তারা জানায়নি। এবং পাল্টা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা জানাচ্ছেন যে গতকালকে নাকি দম্পতির তরফ থেকেই তাদেরকে উদ্দেশ্য করে চকলেট বোমা ফাটানো হয় এবং একজন শিশু শিশু যিনি রয়েছে তিনি জখমও হয়। এবং গোটা বিষয়টি ইতিমধ্যে।
তুমি একটু আমাদের সঙ্গে থাকো দম্পতির বিরুদ্ধে পাল্টা অভিযোগ করছেন স্থানীয়রা। দম্পতির বিরুদ্ধে বোমা ছোড়ার অভিযোগ উঠছে। দম্পতির ফ্ল্যাটের সামনে বিক্ষোভ স্থানীয়দের। কি অভিযোগ, যারা এই দম্পতি তারা কি অভিযোগ করছেন, স্থানীয়রাই বা কি বলছেন শুনি, তারপর কথা বলবো রৌনকের সঙ্গে।
একটা বড় সাইজের একটা চকলেট বোম নিয়ে ছুঁড়েছে, সেটা এসে আমার পায়ের কাছে পড়েছে। আমি শুধু ওকে বলেছি বলার মধ্যে যে ভাই এরকম করে কেন ছুটছিস, সেইভাবে আমারও লেগে যাবে। হঠাৎ দেখছি কতগুলো ছেলে এসে চড়াও করেছে আমার উপরে, এসে আমাকে মার ধর ধাক্কা ধাক্কি, কেউ গলাটা পেছন দিক থেকে এসে এরকম করে টিপছে, মেরে মুখের অবস্থা এরকম করেছে, এখানে নীল ছিটে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, ফেলে দিয়েছে, ফেলে আমার পায়ের উপরে লাথি, কোমরে লাথি, পিঠে লাথি, যা তা করেছে আমার সাথে। তারপরে আমাকে আমার হাজবেন্ড যে বাঁচাতে গেছে, দেখুন ওকে এরম আঁচড়ে উচড়ে পুরো গলা ধরে কেটে দিয়েছে ওকে,
আপনাকে রাস্তা ফেলে মেরেছে,
একদম একদম আমার ঘরের সামনে।
ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে এরকম কোনো কিছু বল কে বলেছে এটা, কি বলা হয়েছিল?
ধর্ষণের হুমকি আমি যেই যেই ভিডিও দিয়েছি ওটার মধ্যে ওরা ডিরেক্ট বলছে, ও নিচ থেকে যখন ঘরে ঢুকে গেছি আর পাচ্ছে না, তখন নিচ থেকে অনেক ওদেরকে ডেকেছে যে বেরিয়ে আয় বেরিয়ে আয়, এই সমস্ত ঠিক না। নিচ থেকে বোম ফেলছে, নিচ থেকে ইট ফেলছে, ও নিচ থেকে জলের বোতল ছুটছে, এগুলো সমস্ত আমার কাছে ভিডিও আছে।
সন্তানের সামনেই রাস্তায় ফেলে মারের অভিযোগ করলেন, অভিযোগকারিনীর বক্তব্য আপনারা শুনলেন। দম্পতির বিরুদ্ধে কিন্তু পাল্টা অভিযোগ আবার স্থানীয়রাও করছে। জানবো আরো বিস্তারিত, রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখো একেবারে তোমায় দেখাবো, ইতিমধ্যে নেতাজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসেছে। গতকাল ঠিক কি ঘটনা ঘটেছিল তা কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং স্থানীয়রা যে অভিযোগ করছে যে দম্পতির তরফ থেকে চকলেট বোম ছোড়া হয়েছিল এবং দম্পতির তরফ থেকে কিন্তু মারধরও করা হয়েছিল, এমনটাই অভিযোগ স্থানীয়রা করছে। ইতিমধ্যে নেতাজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসেছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদেরকে ঠিক কি ঘটনা ঘটেছিল এবং দম্পতি যে অভিযোগটা করছে সেই মহিলাকে শ্লীলতাহানি করা হয়েছিল, তার ছেলের সামনেই তাকে মারধর করা হয়েছিল। অর্থাৎ দুপক্ষেরই যে অভিযোগ পুলিশ খতিয়ে দেখছে, কিন্তু এখনো পর্যন্ত নেতাজিনগর থানায় কোনো রকম লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। রুমেলা।
বেশ, স্থানীয়দের ঠিক কি অভিযোগ শুনুন।
কালকে আমাদের ঠাকুর ভাসান আসছিল, আমরা এখান থেকে আসছিলাম, মেয়ে দুটো ওইখান থেকে আসলো, এসে এবারে কি করেছে এখানে দাঁড়ালো। একটা বাচ্চা, আমাদের বাচ্চা ছেলে বাজি ফাটাচ্ছিল, ওকে বলছে আমার পা ধরে ক্ষমা চা, আমাকে ঘুষি মেরেছে। তারপর আরেকটা ঘুষি যে এরকম দিতে গেছে, সরে গেছি, ওই ঘুষিটা একটা বাচ্চা ছেলে ঘুষি, ওটাই ওর গায়ে লেগে গেছে। আমার ছেলে বাঁচাতে গেছে, আমাকে ছাড়াতে গেছে, ওকে ছাড়াতে গেছে, আমার ছেলের হাতটা কপাত করে ধরলো, ধরে এখানে কামড়িয়ে দিল। ওই বাঙালি ওরা গিয়ে ওই ঠেট দিচ্ছে, ওরা ঠেট দিচ্ছে, আবার বাঘাযতীন ভাঙড়ে গিয়েও ঠেট দিচ্ছে। আমার ভাসুরের ছেলেকে বলছে একটা মেয়ে।
নতুন এফআইআর বাধাহীন। বিরোধী দলনেতা এফআইআর রক্ষা কবচ প্রত্যাহার হাইকোর্টের। আদালতের অনুমতি ছাড়া এফআইআর না করার নির্দেশ প্রত্যাহার। দু হাজার একুশ থেকে এই রক্ষা কবচ পাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। এফআইআর রক্ষা কবচ প্রত্যাহার বিচারপতি জয় সেনগুপ্তর। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর আপনাদের জানিয়ে রাখি, শুভেন্দুর বিরুদ্ধে নতুন এফআইআর বাধাহীন। বিরোধী দলনেতার এফআইআর রক্ষা কবচ প্রত্যাহার করে নিল উচ্চ আদালত। আদালতের অনুমতি ছাড়া এফআইআর না করার যে নির্দেশ ছিল তা প্রত্যাহার। দু হাজার একুশ থেকে রক্ষা কবচ পাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। হাইকোর্টের নতুন কি নির্দেশ জানবো, প্রতিনিধি অর্ণব হাজরা রয়েছেন সঙ্গে। অর্ণব,
দেখো, দু হাজার একুশ সাল থেকে বিচারপতি রাজাশেখর মান্তার একক বেঞ্চের নির্দেশে শুভেন্দু অধিকারী রাজ্য বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে এফআইআর করতে গেলে রাজ্যের যে কোনো থানায় kolkata হাইকোর্টের অনুমতি নিতে হতো। অর্থাৎ kolkata হাইকোর্টের অনুমতি ছাড়া শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর করা যেত না। যে নির্দেশ দু হাজার একুশ সালে প্রথমে অন্তর্বর্তী নির্দেশ আকারে দেন বিচারপতি রাজাশেখর মান্থা, পরে তার ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্টে পৌঁছায়। কিন্তু এতদিন এই অন্তর্বর্তী নির্দেশের রক্ষা কবচের জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর করা যেত না, আদালত গ্রাহ্য অপরাধ এটা পুলিশ জানার পরও করতে পারত না। এই অবস্থায় আজকে চূড়ান্ত রায়দানে বিচারপতি জয় সেনগুপ্ত তিনি নির্দেশ দিলেন যে ষোলোটা মামলা এই মুহূর্তে kolkata হাইকোর্টে তার কাছে ছিল, সেক্ষেত্রে পনেরোটা মামলা স্বস্তি দেওয়া হচ্ছে, এফআইআর শুভেন্দু অধিকারী যেগুলি ছিল সেগুলো ধোপে টেকেনি, সেক্ষেত্রে তিনি স্বস্তি পেয়েছেন। কিন্তু নতুন করে এফআইআর করার ক্ষেত্রে আদালতের যে ব্ল্যাঙ্কেট একটা অর্ডার ছিল, অর্থাৎ রক্ষা এফআইআর করা যাবে না, সেটা কিন্তু আদালত ভ্যাকেট করলো, অর্থাৎ সেটাকে প্রত্যাহার করলো বা ফিরিয়ে নিল। অর্থাৎ এই মুহূর্তে শুভেন্দু অধিকারী আজকে kolkata হাইকোর্টের একক বেঞ্চের রায়ের পরে তার বিরুদ্ধে এফআইআর রুজু করা যাবে আদালত গ্রাহ্য অপরাধ হলে।
হুম
তবে এক্ষেত্রে সোমবার দিন ফের মামলাটি আসতে পারে এবং এক্ষেত্রে শুভেন্দু অধিকারীর অন্য একাধিক মামলা, মোট সাতাশ থেকে আঠাশটি মামলা রয়েছে রাজ্য জুড়ে, আদালত সূত্রে খবর সেই মামলাগুলি অধিকাংশই তাকে মেলাইন করার জন্য এমনটা তার অভিযোগ ছিল।
হুম আচ্ছা,
সেক্ষেত্রে আর কোন কোন মামলা রয়েছে তা অ্যাপ্লিকেশন করে তার আইনজীবীরা জানাতে পারবেন আদালতকে, এমনটা জানানো হয়েছে।
বেশ, ওকে।
এতদিন ধরে যে রক্ষা কবচটা ছিল দীর্ঘ তিন চার বছর ধরে, আর সেই ফাইনাল হিয়ারিং এর পর জাজমেন্ট দেওয়ার পর সেই রক্ষা কবচ ভেকেট করে দিয়েছে। এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে।
রক্ষা কবচ প্রত্যাহার কথাটা বলা ভুল হবে। আদালতের বক্তব্য ছিল প্রথম থেকেই যে কোনো এফআইআর রেজিস্টার করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে। এটি যদি বলা হয় তাহলে রাজ্য কোনো রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার জন্য বা রাজনৈতিক মাইলেজ নেওয়ার জন্য এই কথা বলছে। অ্যাকচুয়ালি আমরা সবাই মানে মাননীয় বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে ওনার বিরুদ্ধে যে এই পুলিশি হয়রানি চলছিল, যেটিকে চ্যালেঞ্জ করা হয়েছিল, সেটা তো সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণেই, আর কোনো কারণ মানে তার তার বাইরে নেই আর কি।
এটা তো হওয়ারই ছিল। ভারতবর্ষের কোনো নাগরিক কোনো অপরাধ করলে তার বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এরকম ব্ল্যাঙ্কেট হাইকোর্টের রক্ষা কবচ কেউ কোনোদিন আগে শোনেনি। তার দেহরক্ষীর, একজন দেহরক্ষীর বা যে গাড়ি চালাতো, অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। সেই অস্বাভাবিক মৃত্যুর ব্যাপারে তার স্ত্রী থানায় গিয়ে কমপ্লেন করেছিল যে এর মধ্যে শুভেন্দু অধিকারীর হাত আছে বা তিনি এতে যুক্ত আছেন, কিন্তু কোনো তদন্ত করা যাবে না। এই ছেলে খেলা হয়েছে। বিচারের বাণী নীরবে নির্ভীতে কেঁদেছে, আর শুভেন্দু অধিকারী বুক ফুলিয়ে বলেছে যা ইচ্ছে করব, কেউ ছুতে পারবে না। এটা তো হয় না ভারতীয় ব্যবস্থায়।
গত কয়েক বছর ধরে শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির সদস্য হওয়ার পর থেকে, নেতা হিসেবে তিনি মান্যতা প্রাপ্তির পর থেকে তার বিরুদ্ধে নজিরবিহীনভাবে বিভিন্ন জায়গায় পরিকল্পিত সুপরিকল্পিত হামলা করেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের প্রধান হাইকোর্ট তারা পাঁচ সদস্যের বেঞ্চ তারা অবজার্ভ করেছিলেন, এখনো সেই অবজারভেশন বহাল আছে। এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। তার বিরুদ্ধে মিথ্যে মামলা হয়েছে বহু জায়গায়। বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। যদি শুভেন্দু বাবুর উপরে অথবা তার কোন রকম কনভয়ের উপরে কোনো হামলা হয়, তাহলে বুঝতে হবে হাইকোর্টের রায়কে ঢাল করে শুভেন্দু বাবুর প্রাণ নাশ করার চক্রান্ত তৃণমূল কংগ্রেস করছে।